মানে এখানে অনেকের নাম এসছে, তাদের নামে কি কমপ্লেন করেছে কি? হ্যাঁ, সে নামগুলো কি বাদ গেছে কি? না না, আমি তো
মহিলার পক্ষ থেকে একজন আছে, আর আমাদের আছে মিন্টু।
ওপেন আলোচনা, ওপেন আলোচনা, এইখানেই আলোচনা।
আবাস যোজনার তালিকা থেকে যোগ্য ব্যক্তিদের নাম বাদ দেওয়া হয়েছে। প্রতিবাদে গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে বিক্ষোভ এলাকার মহিলা সহ বাসিন্দাদের। ঘটনা পুরুলিয়ার জঙ্গলমহলের বান্দোয়ান ব্লকের কুচিয়া গ্রাম পঞ্চায়েতে। কুচিয়া গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রামের প্রচুর সংখ্যক মানুষের নাম আবাস যোজনা প্রকল্পের তালিকা থেকে বাদ গেছে বলে অভিযোগ। দু হাজার আঠারো সালের আবাস যোজনা প্রকল্পের তালিকায় নাম ছিল, কিন্তু পরবর্তীতে সমীক্ষার ভিত্তিতে তাদের নাম কিভাবে বাদ পড়ল দাবি জানিয়ে এদিন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত পঞ্চায়েত অফিস তালা বন্ধ করে বিক্ষোভ দেখান বিক্ষোভকারীরা।
এটা কি তালা কেন ঝুলিয়েছেন পঞ্চায়েত অফিসে?
আমাদের লিস্টে নাম ছিল, আমাদের নাম কেটে দিয়েছে, এই জন্য।
কারা কেটে দিয়েছেন নাম?
কারা কেটে দিয়েছে সেটা আমরা জানি না।
আ- আগে কি আপনাদের তালিকায় নাম ছিল? বাড়িতে কি সার্ভে হয়েছিল, সমীক্ষা হয়েছিল?
হ্যাঁ ছিল। হ্যাঁ, সার্ভে হয়েছিল।
কবার সমীক্ষা হয়েছিল?
দুবার।
আহ, তো এখন পঞ্চায়েত অফিসে আসে কি জানানো হচ্ছে আপনাদেরকে, কি বলা হচ্ছে?
আমাদেরকে হচ্ছে এখন কোনো গ্যারেন্টি নেই যে ঘর পাওয়া যাবে।
তো কেন?
বাড়ি কাটার জন্যে।
আ- আগের তালিকায় আপনার নাম ছিল?
হ্যাঁ।
তারপর কি হলো?
ওই যে কে অবজেকশন করে দিয়েছে, তার কারণে নাম কেটে দিয়েছে।
কে অবজেকশন করেছে?
কে অবজেকশন করেছে ওটা?
আপনারা আপনারা কি সবাই কি আহ, প্রাপ্য?
হ্যাঁ, পাপ্পা।
আপনাদের কি সবারই কাঁচা বাড়ি রয়েছে?
হ্যাঁ, কাঁচা বাড়ি।
কত?
পরে বান্দোয়ান ব্লকের বিডিওর হস্তক্ষেপে পঞ্চায়েতে তালা খুলে দেয়।
গ্রামবাসীরা অভিযোগ করছেন যে যারা যোগ্য ব্যক্তি তাদের তালিকায় আগে নাম ছিল, পরবর্তীতে সমীক্ষার পর তাদের সেই তালিকায় নাম নেই। এই প্রতিবাদেই তারা কিন্তু আহ, তালা ঝুলিয়েছিলেন আহ, পঞ্চায়েতে। সেক্ষেত্রে কি মীমাংসা, কি সমাধান, কি আশ্বাস দিলেন?
প্রত্যেকটা অভিযোগ আবার খতিয়ে দেখা হবে, পুনরায় খতিয়ে দেখা হবে।
বিডিও আশ্বাস দিয়েছেন তাদের প্রত্যেকের অভিযোগ খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।